ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা বুবলী আবারও আলোচনায়। সিনেমা ছাড়াও তিনি সমানভাবে খবরের শিরোনামে থাকেন তার ফ্যাশন সেন্স ও গ্ল্যামারাস উপস্থিতির জন্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একগুচ্ছ ছবিতে নতুনভাবে ধরা দিলেন তিনি, আর মুহূর্তেই ঝড় উঠেছে ভক্তদের মাঝে। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত ছবিগুলোতে দেখা যায়, বুবলী এক রাজকীয় আবহে হাজির হয়েছেন অফ শোল্ডার সাদা ফুলেল টপ ও কালো গ্ল্যামারাস গাউনে। বিলাসবহুল একটি কালো স্পোর্টস কারের বনেটে বসে পোজ দিচ্ছেন তিনি, যা পুরো ফটোশুটে এনে দিয়েছে এক অনন্য আভিজাত্য। গাড়ির ইন্টেরিয়র থেকে শুরু করে তার পোশাক ও মেকআপ সবকিছুতেই ফুটে উঠেছে নিখুঁত স্টাইল, সচেতনতা ও আত্মবিশ্বাস। লাস্যময়ী চাহনি, স্টিয়ারিংয়ে হাত রাখা সব মিলিয়ে যেন ফ্যাশনের এক জীবন্ত সিনেমা। এই লুকের মূল আকর্ষণ ছিল তার পোশাকের নকশা ও রঙের সমন্বয়। সাদা ফুলের টপের সঙ্গে কালো স্লিম ফিট গাউনের এলিগ্যান্ট কন্ট্রাস্ট তৈরি করেছে এক আধুনিক অথচ রাজকীয় আবেদন। মাথায় ভেইলযুক্ত হ্যাট ও কানে মুক্তোর দুল তার লুককে করেছে আরও পরিপূর্ণ। ছবির ক্যাপশনেও প্রকাশ পেয়েছে তার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব। সেখানে লিখেছেন, বসের মতো লড়ো, রানীর মতো বাঁচো। এই সংক্ষিপ্ত বাক্যেই যেন উঠে এসেছে তার জীবনবোধ, লড়াই, সাফল্য ও গ্ল্যামারের মিশেল। ছবি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় ভেসে আসে প্রশংসার ঢেউ। কেউ লিখেছেন, এই লুক একেবারে কুইনের মতো। আবার কেউ মন্তব্য করেছেন, এ যেন ঢালিউডের হলিউড সংস্করণ। বর্তমানে সিনেমার শুটিংয়ে ব্যস্ত না থাকলেও বুবলী যুক্ত হয়েছেন বিভিন্ন ফটোশুট ও ব্র্যান্ড প্রমোশনে। জানা গেছে, সাম্প্রতিক এই ফটোশুটটি ছিল একটি বিউটি পার্লারের প্রমোশনাল ক্যাম্পেইনের অংশ, যেখানে মূল মডেল হিসেবে কাজ করেছেন তিনি।